লাল সবুজের পতাকার তলে আমরাই দুর্জয়, লাল সবুজের পতাকার তলে আমরাই দুর্জয়।
আসসালামু আলাইকুম। আপনাদের জন্য কিন্তু আরো একটি সম্পূর্ণ নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসছে এবং চাকরি কিন্তু সরকারি। তো আপনারা কিন্তু এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এগারো আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। তো এখানে দেখতে পাচ্ছেন নাবিক ও প্রবাসী শ্রমিক কল্যাণ অধিদপ্তর সরকারি কার্য ভবন নম্বর এক দেখতে পাচ্ছেন। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত বিজ্ঞপ্তি এবং বিজ্ঞপ্তির ওয়েবসাইট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন W W W dot D S W dot gov dot B D ওয়েবসাইটে কিন্তু বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত বিজ্ঞপ্তি এবং এখানে কিন্তু আপনারা একটা বিষয় দেখতে পাচ্ছেন যে রাজস্ব খাতভুক্ত, অর্থাৎ এখানে যে পোস্টগুলো রয়েছে এগুলো কিন্তু সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী কিন্তু আপনার বেতন দেওয়া হবে। পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার যে বিষয়টি রয়েছে। তো এই বিজ্ঞপ্তির প্রথম যে ক্রমিকটি রয়েছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং এক, উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ার, এখানে চোদ্দতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে দেখতে পাচ্ছেন চাকরিটি আপনার হলে আপনার বেতন হবে সর্বনিম্ন দশ হাজার দুইশো টাকা এবং সর্বোচ্চ চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে একটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর বা সমমানের গ্রেডে স্নাতক বা সমমানের ডিগ্রিতে উত্তীর্ণ, অর্থাৎ আপনি স্নাতক বা ডিগ্রি করলেও কিন্তু আবেদন করতে পারবেন। খতে দেখতে পাচ্ছেন কম্পিউটার ব্যাপার দক্ষতা, গতে দেখতে পাচ্ছেন কম্পিউটার মুদ্রাক্ষরিক গতি প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ এবং ইংরেজি তিরিশ শব্দ। তো এরপরে ক্রমিক নং দুয়ে দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক এবং কম্পিউটার অপারেটর, এখানে চোদ্দতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে একটি পোস্ট রয়েছে, এখানে কিন্তু বেতন আগেরটির মতোই। তো শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের গ্রেডে উত্তীর্ণ হওয়া সহ সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ আপনি এখানে কিন্তু এইচএসসি বা ইন্টার কমপ্লিট করে আবেদন করতে পারবেন যে কোনো শাখা থেকে। সেই সাথে কিন্তু কিছু শর্ত রয়েছে, আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বাংলা ও ইংরেজি টাইপিং এ প্রতি মিনিটে যথাক্রমে তিরিশ ও চল্লিশ শব্দের গতি, গতে দেখেন ষাট লিপিতে প্রতি মিনিটে বাংলা পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর শব্দ। এরপর ঘতে দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর অ্যাপটিটিউড টেস্টে কিন্তু উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নং তিনে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে কিন্তু চারটি পোস্ট রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে বেতন হবে সর্বনিম্ন নয় হাজার তিনশো টাকা, সর্বোচ্চ বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক, অর্থাৎ এখানে কিন্তু আপনি এইচএসসি বা ইন্টার কমপ্লিট করলে আবেদন করতে পারবেন, নারী পুরুষ সবাই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এরপর রয়েছে ক্রমিক নং চারে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, এখানে দুইটি পোস্ট রয়েছে, বিশতম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। এখানে আপনার যদি চাকরি হয় তাহলে আপনার বেতন হবে সর্বনিম্ন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত সর্বোচ্চ। এবং এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন দুইটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোন শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এখানে কিন্তু আপনি এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। সমান বলতে এখানে মাদ্রাসা বা কারিগরি শিক্ষা বোর্ড থেকে যদি আপনি এসএসসি সমান পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপর রয়েছে ক্রমিক নং পাঁচ, নিরাপত্তা প্রহরী, এখানে বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে, একটি পোস্ট রয়েছে।
এবং বেতন দেখতে পাচ্ছেন সর্বনিম্ন আট হাজার দুইশো পঞ্চাশ, সর্বোচ্চ বিশ হাজার দশ টাকা। তো শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি এখানে কিন্তু এসএসসি বা মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। সকল শাখা থেকে নারী পুরুষ সবাই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তারপর আরো কিছু গুরুত্বপূর্ণ কথা লেখা রয়েছে, আপনি কিন্তু বিষয়টি বলতে দেখতে পাচ্ছেন। ক্রমিক নং দুয়ে নাবিক ও প্রবাসী শ্রমিক কল্যাণ পরিদপ্তরের website W W W dot D S W dot gov dot B D এবং টেলিটক বাংলাদেশ লিমিটেড এর ওয়েবসাইটে H T T P dot slash D S W dot Teletalk dot com dot B D অথবা কিউআর কোড স্ক্যান এর মাধ্যমে ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করে এ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য পাওয়া যাবে। এছাড়াও অধিদপ্তরের অফিসে এ সংক্রান্ত তথ্য পাওয়া যাবে। এরপর এখানে কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে দেখেন সরকারের সর্বশেষ জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী বারোই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে সাধারণ ও অন্যান্য সকল প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ আপনি কিন্তু বুঝতে পারছেন বয়স হিসেবে তারিখটি হচ্ছে বারোই আগস্ট দুই হাজার পঁচিশ। এই তারিখ ধরে আপনার বয়স যদি সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ হয় তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপরে ক্রমিক নং তিনে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী। ক পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ H T T P dot slash D S W dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় বারো আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় দুই নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচ ঘটিকা। অর্থাৎ আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যে বারো আট দুই হাজার পঁচিশ এই তারিখে সকাল দশ ঘটিকা কিন্তু আবেদনটি চলমান হবে এবং আবেদন শেষ হবে দেখতে পাচ্ছেন দুই নয় দুই হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকা। তো এই সময়ের ভিতরে কিন্তু আপনারা যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তাদেরকে কিন্তু আবেদনটি করতে হবে। তো এখানে কিন্তু আরো কিছু গুরুত্বপূর্ণ কথা রয়েছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ছবির সাইজ কি হবে এবং আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে। তো এখানে কিন্তু আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন যে কত টাকা পেমেন্ট করতে হবে সেটি দেওয়া রয়েছে। এছাড়া আপনারা যদি নিজে থেকে পেমেন্ট করতে চান তাহলে কিন্তু এখানে পেমেন্ট সিস্টেমও দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই পদ্ধতি বা নিয়ম অনুসরণ করে কিন্তু আপনি ঘরে বসে কিন্তু নিজের পেমেন্টটি নিজে করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। এছাড়াও আমার চ্যানেলে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে যেগুলোর আবেদন চলমান, আপনার চাইলে কিন্তু আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।